প্রবাসীর মধ্যে যারা বসবাস গরের, তারারে আজিয়া এই দিনর মধ্যে স্মরণ গরি। 17 বছর বাদে আঁই আঁর গ্রামর মধ্যে ঈদ গইত্তাম যাই। আজকে আমি আমার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন বেগ্গুনল্লা বুলিয়েরে, আঁরা যারা ঈদুল্লা বুলিয়েরে বাড়িঘরত গ্রামগঞ্জে যাইবার উদ্দেশ্যে আঁরা যাইর, তারার প্রতি আঁর আন্তরিকতা, শুভেচ্ছা, ঈদ মোবারক অনরা সকলের মাধ্যমে জানাইতাম চাই। আজিয়া বউত বছর বাদে, আঁর ব্যক্তিগত 17 বছর বাদে আঁই আঁর গ্রামর মধ্যে ঈদ গইত্তাম যাই। আঁর মতো রাউজানর মধ্যে বউত ফোয়াছা দীর্ঘদিন বাদে ঈদ গইত্তো যার, বাপ মার কবর জিয়ারত গরিবার সুযোগ পার। আঁই বেগ্গুনর হাছে আঁর শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক জানাই এবং তাদের প্রতি আঁর ভালোবাসা এবং আগামী ঈদও যেন আঁরার এই মুক্ত আবহাওয়ার মধ্যে আঁরা উদযাপন গরিত পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখি। আঁই আঁর ভাই বেরাদর অলরে লইয়েরে, আঁর আত্মীয় স্বজন লইয়েরে বাড়ির মধ্যে ঈদ গরির। প্রবাসীর মধ্যে যারা বসবাস গরের, তারারে আজিয়া এই দিনর মধ্যে স্মরণ গরি। তারা আঁরাল্লা বুলিয়ারে কষ্ট গরের, বিদেশর মধ্যে টিঁয়া পয়সা হামাইয়ারে দেশত ফাডায়, তারা আজিয়া আঁরার ফাশে নাই। তারা আঁরার মনে মনে আছে, তারার বেগ্গুনরে লাই বুলিয়ারে আঁরার দোয়া থাইবো। আঁরা যারা দেশর মধ্যে আছি, তারার প্রতি আঁর অনুরোধ থাইবো, আর প্রবাসী মধ্যে যারা আছে, তারাল্লা বুলিয়ারে অনরা বেগ্গুনে দোয়া গরিবেন। তারার পরিবার অল এর মধ্যে আছে, তাদের এই ঈদর মধ্যে তারা যেন তারার ভাই বেরাদর অল যারা বিদেশত আছে, তারার পরিবার যারা এর মধ্যে উপস্থিত আছে, তারার শূন্যতা, তারা যে নাই, ইয়ান যেন তারা উপলব্ধি ন গরে। আঁরা তারার পাশে থাইক্কুম। প্রবাসী অলর পরিবার যারা এনে দেশত আছে, তারার পাশে আঁরা অবশ্যই থাইক্কুম। অনরা বেগ্গুনরে ধন্যবাদ।